24-এর গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে দোয়া মাহফিল এবং আগামী বাংলাদেশ বিনির্মাণে ছাত্র সমাজের করণীয় শীর্ষক আলোচনা সভায় উপস্থিত ছিলেন আজকের প্রধান অতিথি জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফী দামাত বারাকাতুহুম। আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে জমিয়তের সহকারী মহাসচিব মাওলানা জয়নুল আবেদিন সাহেব দামাত বারাকাতুহুম, কেন্দ্রীয় ছাত্র বিষয়ক সম্পাদক মুফতি মাহবুবুল আলম সাহেব এবং কেন্দ্রীয় নির্বাহী সদস্য মুফতি ইখলাসুর রহমান রিয়াদ সাহেব সহ ছাত্র জমিয়ত বাংলাদেশের কেন্দ্রীয় দায়িত্বশীল, বিভিন্ন মহানগর এবং ক্যাম্পাস থেকে আগত ছাত্র জমিয়ত বাংলাদেশের প্রিয় কর্মী এবং দায়িত্বশীল ভাইয়েরা, আজকে জুলাই গণঅভ্যুত্থানের ঠিক এক বছর পরের এই সময়ে আমি অতি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে সকল আমাদের ভাইয়েরা, অনেক বোন এবং সাধারণ জনগণ বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার আন্দোলন এবং সংগ্রামে অংশগ্রহণ করে শাহাদাত বরণ করেছেন, আমি তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের যুব জমিয়তের বানিয়াচংয়ের একজন দায়িত্বশীল, গাজীপুরের দায়িত্বশীল শাহাদাত বরণ করেছেন। আমাদের ছাত্র জমিয়তের অনেক ভাই শাহাদাতে আহত হয়েছেন। আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এবং অনেকে পঙ্গুত্ব বরণ করে এখনো বিছানায় কাতরাচ্ছেন, এখনো চিকিৎসাধীন রয়েছেন এবং চিরজীবনের জন্য অসুস্থ হয়েছেন। আমি তাদের সুস্থতা কামনা করি এবং তাদের জীবনের উন্নতি, অগ্রগতি কামনা করি। প্রিয় ছাত্র বন্ধুগণ, গত বছরের এই সময় আমরা কতটুকু শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে ছিলাম, এটা আমাদের সকলেরই জানা। যোগাযোগ ব্যবস্থা বন্ধ সহ আরো বিভিন্ন পরিস্থিতিটা যে কতটুকু সংকীর্ণ হয়ে গিয়েছিল আমাদের জন্য, এটা আমাদের সকলেরই জানা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই শ্বাসরুদ্ধকর নাভিশ্বাস পরিস্থিতি থেকে মুক্তি দান করেছেন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আল্লাহ তাআলা বান্দাকে বলেছেন নিরাশ না হতে, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ না হতে, পরিস্থিতি যতটাই ঝুঁকিপূর্ণ হোক, পরিস্থিতি যতটাই সংকীর্ণ হোক, আল্লাহ তাআলা তার রহমত থেকে আমাদেরকে নিরাশ হতে নিষেধ করেছেন কোরআনে কারিমে। এবং বিগত সময়ের এই পরিস্থিতিগুলো থেকে আমরা এই শিক্ষাটা আরো বেশিভাবে গ্রহণ করতে পেরেছি যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে হকের উপর অটল এবং অবিচল থেকে লড়াই সংগ্রাম করলে আল্লাহ তাআলা নুসরত নাজিল করেন।
আমরা দেখেছি গত 16 বছরের ফ্যাসিস্ট সরকার টিকে থাকার জন্য কি না করেছিল, সকল ধরনের প্রস্তুতি এবং পরিকল্পনাকে সম্পন্ন করে রেখেছিল এবং পার্শ্ববর্তী দেশের সাথে তাকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের চুক্তি, আরো কত নানান পরিকল্পনা করে রেখেছিল, যাতে করে তার পতন না হয়, মৃত্যু পর্যন্ত যেন সে ক্ষমতা থাকতে পারে, তার ক্ষমতা থাকতে পারে। টিকে থাকার জন্য সকল ধরনের সরঞ্জাম এবং প্রস্তুতি গ্রহণ করে রেখেছে। কিন্তু বাতিল টিকে থাকার জন্য সকল প্রস্তুতি এবং পরিকল্পনা, কিয়ামত পর্যন্ত টিকে থাকার পরিকল্পনা গ্রহণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন নিমিষেই তা শেষ করবেন। কিন্তু তার জন্য দরকার আমাদের আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস, তাওয়াক্কুল এবং ভরসা। নীতি এবং আদর্শের উপর অটল থেকে যদি বাতিলকে মিটিয়ে দেওয়ার জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা মাঠে ময়দানে কাজ করে যাই, ইনশাআল্লাহ একদিন না একদিন আল্লাহ তাআলা আমাদের এই লক্ষ্য এবং মিশন পূরণ করার আশা আল্লাহ তাআলা পূরণ করবেন ইনশাআল্লাহ। তাই আমরা নিজেদেরকে সেভাবে প্রস্তুত করব। আগামী বাংলাদেশ বিনির্মাণে আমাদের ভূমিকাকে আমরা অক্ষুণ্ণ রাখবো। আমরা বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি, কিন্তু বাংলাদেশ দ্বিতীয়বার নতুন কোনো ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠবে, এটা আমরা কখনোই চাই না। আমরা বাংলাদেশকে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত পরিপূর্ণভাবে ফ্যাসিবাদ মুক্ত হয়নি। আজকে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস বাংলাদেশে স্থাপন করার ষড়যন্ত্র করা হচ্ছে, এটা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি। আজকে প্রকাশ্যে মানুষ মানুষকে দিবালোকে দিনের আলোতে হত্যা করছে, এটা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিরাপত্তার জন্য হুমকি। আজকে প্রকাশ্যে চাঁদাবাজি এবং টেন্ডারবাজি করা হচ্ছে, সন্ত্রাসী বিভিন্ন কার্যক্রম বাংলাদেশে পরিচালনা করা হচ্ছে, এটা স্বাধীনতা এবং সার্বভৌমত্বের হুমকি। তাই আমাদের ছাত্র সমাজের করণীয় এবং ভূমিকা থাকবে আগামী বাংলাদেশ থেকে যেন পরিপূর্ণরূপে ফ্যাসিবাদ বিতাড়িত হতে পারে এবং বাংলাদেশ যেন একটি স্বাধীন এবং সুন্দর সার্বভৌমত্বপূর্ণ রাষ্ট্র হিসেবে বাংলাদেশ গড়ে উঠতে পারে, সেই ভূমিকা আমাদের ছাত্র সমাজকে এখন থেকে রাখতে হবে। এই জন্য এই সকল বিষয়গুলোকে সামনে রেখে আমরা আমাদের নিজেদেরকে প্রস্তুত করব। সাংগঠনিক যে কার্যক্রমগুলো আছে, এগুলোকে আমরা সেভাবে চালিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আপনারা যারা দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন, সকলকে শুকরিয়া এবং মুবারকবাদ জানাচ্ছি ছাত্র জমিয়ত বাংলাদেশের পক্ষ থেকে।